মানে ওদের মধ্যে এই মেন্টালিটি তৈরি হয়ে গেছে যে আমরা যদি অ্যান্সারটা জানি তাহলেই আমরা নাম্বার পেয়ে যাব।
এই জিনিসটা কেন হচ্ছে, কেন তারা এই এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন আসার জন্য কেন তারা ঠিকঠাক করে কোশ্চেন সলভ করতে পারছে না, নাম্বার কেন পাচ্ছে না, যে কিভাবে ওরা এটাকে ওভারকাম করতে পারবে যাতে ওরা বেটার আরো স্কোর করতে পারবে, সেটা সম্বন্ধে জেনে নেবো। আমি একটাই কথা বলি বাবু, এত কোশ্চেন তোমাকে সলভ করতে হবে না।
দরকার নেই, সেই উপপাদ্যটাই করছে না স্যার, প্রমাণ তো দেবে না আমাদের, কেন আমরা করব? আরে অনেক ফিজিক্স কেমিস্ট্রি অনেক চাপ রয়েছে, ম্যাথামেটিক্সটা যে math টাকে ধরুন একটু ঘুরিয়ে দিয়েছে তাহলে ওই math টা আর পাচ্ছে না।
সেমিস্টার সিস্টেমে এক্সাম, তার উপরে আবার এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন। স্টুডেন্টরা ভাবছে পরীক্ষায় যাব, একটু গোল গোল ঘুরিয়ে দেবো, ব্যাস ফুল নাম্বার পেয়ে যাব। এই চিন্তা ভাবনা থাকার জন্য ম্যাথামেটিক্সের স্টুডেন্টরা কিন্তু ভালো স্কোর করতে পারছে না। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ডিএম স্যার, আমাদের ম্যাথামেটিক্সের টিচার। স্যার দীর্ঘদিন ধরে পড়াচ্ছেন, আমাদের সঙ্গে যুক্ত। স্যারই একটু আগে আমাকে বলেছিলেন যে স্যার এখনকার যে স্টুডেন্ট যারা আমাদের কাছে পড়ছে বা অনলাইন বা অফলাইন বা অন্যান্য জায়গায় যে সকল স্টুডেন্টগুলো আমরা দেখছি, স্টুডেন্টদের কিন্তু ওই আগে যেভাবে ম্যাথামেটিক্সটাকে যেভাবে অঙ্কটাকে যেভাবে নেওয়া হতো বা যেভাবে বোঝা হতো, ওরা কিন্তু এখন সেইভাবে বুঝছে না জিনিসগুলো। যার দরুন ওরা ঠিকঠাক করে স্কোরও করতে পারছে না, একটু এদিক ওদিক ঘুরিয়ে দিলে ওরা কোশ্চেনগুলো ঠিকঠাক সলভ করতে পারছে না, অর্থাৎ তাদের নাম্বার ক্যারি করতে অসুবিধা হচ্ছে। আপনি একটু আগে আমাকে বলছিলেন। তো স্যার আপনার কাছ থেকে একটু জানতে চাই যে এই জিনিসটা কেন হচ্ছে, কেন তারা এই এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন আসার জন্য কেন তারা ঠিকঠাক করে কোশ্চেন সলভ করতে পারছে না, নাম্বার কেন পাচ্ছে না, number one. Number two sir আমি আপনার কাছ থেকে জানতে চাইবো, দেখুন ওরা তো মিস্টেক করছে, এই মিস্টেকের মোস্ট প্রবাবল সলিউশনটা কি, যে কিভাবে ওরা এটাকে ওভারকাম করতে পারবে যাতে ওরা বেটার আরো স্কোর করতে পারবে, সেটা সম্বন্ধে জেনে নেবো। স্যার আপনি প্রথমে একটু বলুন যে ওরা কি মিস্টেকটা করছে।
স্যার এখন যেটা দেখছি স্টুডেন্টদের মধ্যে ওদের মেন্টালিটি এমন তৈরি হয়েছে যে এমসিকিউ টাইপের কোশ্চেন, ওই কোশ্চেনগুলো দেখছে দিয়ে তার অ্যান্সারগুলো ডিটেলসে করছে না।
হুম,
ওরা জানে, মানে ওদের মধ্যে এই মেন্টালিটি তৈরি হয়ে গেছে যে আমরা যদি অ্যান্সারটা জানি তাহলেই আমরা নাম্বার পেয়ে যাব। এই কারণে ওই math গুলোকে ডিটেলসে সলিউশন করছে না, করছেও না তারা, ওরা করছে না।
করতে পারছে না, করছে না, ওকে, হুম
যার জন্য প্রবলেম কি হচ্ছে, ওদের মাঝখানে যে ধরুন একটা লাইন পরে আরেকটা লাইনে একটা কনসেপ্ট থাকে, তো সেই বেসিসে আবার কোশ্চেন হয়ে যেতে পারে, বাট ওরা ডিটেলসে করছে না বলে প্রবলেমটা ওদের হচ্ছে যে ওরা যে math টাকে ধরুন একটু ঘুরিয়ে দিয়েছে তাহলে ওই math টা আর পাচ্ছে না।
হুম হুম নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ, মানে স্টেপ জাম্প করার একটা টেন্ডেন্সি তৈরি হচ্ছে,
ওটা স্টেপ জাম্প মানে পুরোটাই যে আমার কোশ্চেনে পড়ে যেন অ্যান্সারটা চাই, আর কিছু দরকার নেই।
মানে স্টেপ <laughs> মানে দু লাইন পরে যেন অ্যান্সার চলে আসে।
হ্যাঁ, আর একটা প্রবলেম যাদের যেটা হচ্ছে তাদের দেখলাম স্যার, বড় কোশ্চেন এসছে, স্যার আমাদের তো এমসিকিউটাই কোশ্চেন, নাম্বার তো বেশি দেবে না, তাহলে আমরা বড় কোশ্চেন করবো কেন, সেটা তো পরীক্ষায় আসবে না।
হুম হুম আচ্ছা,
কিন্তু ওদের মধ্যে ওরা এটাও জানে না যে বড় কোশ্চেন করলে তার মাঝখানে অনেক ছোট ছোট কোশ্চেন বেরোবে, সেইগুলোই তো দিচ্ছে।
বা সেই সকল সেই অনেকগুলো একটা বড় কোশ্চেন, এটা কেমিস্ট্রির ক্ষেত্রেও স্যার, শুধু math এর ক্ষেত্রে নয়, ফিজিক্স কেমিস্ট্রি সবার ক্ষেত্রে একটা বড় কোশ্চেনের ভেতরে তারা দেখছে যে এটা বড় কোশ্চেন লেন্দি সলভ করা আছে, এটা তো আসবে না কখনো।
হুম হুম
আরে বাবা, কোশ্চেন কনসেপ্টের উপরে বেস করে হয়, কোশ্চেন ওই রকম বড় দেখে ওই রকম কিছু না, ওই বড় কোশ্চেনের ভেতরে স্যার অনেক কনসেপ্ট থাকতে পারে, যে যেখান থেকে এক একটা ছোট ছোট কোশ্চেন বেরোতে পারে।
অনেক
সুতরাং তুমি কনসেপ্টে না ফোকাস করে তুমি যদি কোশ্চেনে ফোকাস করে দাও, কোশ্চেন বেসিস যদি চলে যাও, তাহলে মনে হয় মুশকিল। এটা মনে হয় আপনি এরপরে ডিসকাশনে আসবেন।
ওটাই ওটাই এদের ওটাও তো একটা প্রবলেম। আর এই শর্ট কোশ্চেনগুলো করার টেন্ডেন্সি, বড় কোশ্চেন করছে না, যার জন্য এটা একটা প্রবলেম হলো। আর যেটা হচ্ছে প্রবলেম সেটা হচ্ছে কম সংখ্যক অঙ্ক করছে, মানে থিওরি না পড়ে থিওরি বেশি ডিটেলসে করছে না, জানে আমার বইতে পঞ্চাশ পিস কোশ্চেন রয়েছে, স্যার তো এইখান থেকে পঞ্চাশ পিস থেকে কোশ্চেন দেবেন, তাহলে ওই দেবেন মানে ওদের মধ্যে এটা আছে যে এই কটা থেকে কোশ্চেন আসবে তাহলে এই কটা করলে হবে, কিন্তু জানে না যে স্যারেরা হচ্ছে স্টুডেন্টদের থেকে একটু বেশি নিশ্চয়ই বুদ্ধি আছে, জানে যে কোশ্চেন ঘোরাবে।
হুম। আচ্ছা। <laughs>
এই নয় যে চল্লিশটা কোশ্চেন মানে এই নয় তোমাকে বই থেকে তুলে দিল তুমি চল্লিশটা পেয়ে যাবে, ওটা কোনোদিন সম্ভব নয়। আর ওরা রেফারেন্স বই হিসাবে করছে না, কিছু জন হয়তো করছে, যারা করছে তারা পাচ্ছে।
কোনোদিন নয়। হুম।
ওরা জানে আমাদের বই যেটা আছে স্কুলের বই সেটাই করবো, সেটাখান থেকে হয়ে যাবে, যেটা কোনোদিন সম্ভব নয়। তার জন্য কোশ্চেন বেশি করতে হবে। ফার্স্ট কাজ হচ্ছে থিওরি।
ওকে।
থিওরি যদি তার মধ্যে যদি ঠিকঠাক থাকে, কনসেপ্ট যদি ঠিকঠাক থাকে, তাহলে সে এই এসএন দে বই হোক বা সাঁতরার বই হোক বা অন্য কোনো বই হোক, ও সবই পারবে যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে।
হুম। যে বই হোক না কেন।
কিন্তু এরা এটা না করে এদের মেন টার্গেট আমাদের পঞ্চাশ পিস কোশ্চেন রয়েছে, পঞ্চাশ পিস কোশ্চেনটা আমরা করে নিলে যেটা দেবে। আবার অনেকে অনেকে এটাও হয় যে সলিউশন হচ্ছে এইটা, মানে এটাও মুখস্থ করে নিচ্ছে, বড় কোশ্চেন বেশি করতে হবে না, তাহলে ওইটুকু কোশ্চেনের মধ্যে আমি যদি অ্যান্সার জানি ওইটা দিলে তো এইটা ঠিক, আমি তো জানি ভাই এক্স এইরকম রয়েছে।
<laughs> মানে তাদের প্র্যাকটিস করতে করতে অ্যান্সারও মুখস্থ হয়ে গেছে। স্যার একটু যদি ভেতরটা একটু প্লাসটা মাইনাস মাইনাসটা প্লাস করে দেয় তাহলে তো অ্যান্সার ভুল হয়ে যাবে।
এটাই তো হয় স্যার। একবার ছিল এদের একটা math ছিল এরকম ইনভার্স দিয়ে, এফ ইনভার্স কম্পোজিশন এফ সমান একটা হয়, আবার F composition M F inverse তখন আলাদা হয়, ওটাই দিয়েছি, সবাই ভুল করেছে।
হ্যাঁ।
ওরা জানে ওই কোশ্চেনটা তৈরি হয়েছিল মানে ওদের এক্সারসাইজে, বাট এটা ছিল না, এটা থিওরিতে ছিল, সেটা করতে ওই সেই আইএ আইএ আইবি আর যায়নি ওদের, এই প্রবলেমটা হয়েছে।
হুম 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 হুম।
ওই জন্য ওই প্রবলেমগুলো ওরা যে থিওরি দেখছে বড়, থিওরিও ছেড়ে দিচ্ছে, থিওরিও করছে না। থিওরি থেকে জিজ্ঞেস করলে স্যার থিওরি সে অঙ্ক করতে পারছি যখন থিওরি এত ডিটেলসে পড়বো কেন, থিওরি তো আসবে না, আমাদের শর্ট কোশ্চেন তো বড় কোশ্চেন আসবে না। মানে ম্যাথামেটিক্সে এরকম উপপাদ্য বলে আছে যে ফর্মুলাগুলো সেগুলো উপপাদ্য হিসেবে আছে, সেই উপপাদ্যটাই করছে না স্যার, প্রমাণ তো দেবে না আমাদের, কেন আমরা করব।
হুম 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 হুম।
আরে অনেক ফিজিক্স কেমিস্ট্রি অনেক চাপ রয়েছে, ম্যাথামেটিক্সটা এরকম করে ওই জন্য তাদের প্রবলেমগুলো যা হয় ম্যাথামেটিক্সে দেখছি এক্সাম নিতে গিয়ে অনেকটা নাম্বার কম ক্যারি করছে, এইটাই হচ্ছে বড় প্রবলেম কিন্তু স্টুডেন্টদের।
<laughs> স্যার অনেকের এই ব্যাপারে একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার হয়তো আসতে পারে যে স্যার যে কথাটা বললেন, স্যার বললেন যে শর্টকাটে চলে যাচ্ছে, ট্রিকের দিকে বেশি ঝোঁক, ডিটেল সলিউশন করছে না। অনেকে এই চিন্তাভাবনাও করতে পারে যে স্যার আমরা কম্পিটিটিভ এক্সাম দেবো, আমরা এমসিকিউ কোশ্চেন সলভ করবো, কেন আমরা করতে পারবো আমরা যদি দ্রুততার সঙ্গে সলভ করে দিই। কিন্তু স্যার যেটা বললেন, তোমাদের একবারও কিন্তু স্যার বলেনি এটা যে ট্রিক শেখো না, ট্রিক শিখো না, টিপস শেখো না, শর্টকাট শেখো না। শর্টকাট কখন শিখবে স্যার? আগে কনসেপ্ট বোঝো, ওর ওর কনসেপ্ট বুঝবে, ওর থিওরি ভালো করে বুঝবে, তারপরে মাথার মধ্যে ওর চলবে যে আচ্ছা এটার পরে ওটা হবে, এটার পরে এটা হবে, লাস্টে অ্যান্সার এটা আসবে।
থিওরি এটাই তো শর্টকাট,
ওর মাইন্ড, এটাই তো শর্টকাট, মাইন্ড ক্যালকুলেশন হবে।
ওটাই শর্টকাট মানে এটাই।
আমার কেমিস্ট্রিতেও স্যার এইরকম ভাবে যে একটা মেকানিজম, বাচ্চারা মেকানিজমই করছে না। আমি অবাক, ক্লাসে মেকানিজম দিচ্ছি, মেকানিজম করার টেন্ডেন্সি বলে যে হাত চলছে না, লোন পেয়ার নিয়ে যে এইচ প্লাসকে ক্যাপচার করবে ওটাই করছে না। সো ধরে ধরে মেকানিজম শেখানো হচ্ছে যে এইখানে গিয়ে অ্যাটাক করো, কোনো কনসেপ্টই নেই। বলছে স্যার ছায়ার বইতে সাঁতরার বইতে দুশোটা তিনশোটা করে কোশ্চেন আছে, কত কোশ্চেন করব? আমি একটাই কথা বলি, বাবু এত কোশ্চেন তোমাকে সলভ করতে হবে না, মেকানিজম বোঝো, ফান্ডামেন্টাল বোঝো, ওইখান থেকে একশোটা দুশোটা কেন সাঁতরা ছায়াতে এরপরে আবার এক্সট্রা এক্সট্রা বই বেরোবে, আমিও কোশ্চেন অ্যান্সার বেরো বের করবো, সেখানে দেখবে আরও পাঁচশোটা কোশ্চেন সলভ হবে, পাঁচশোটা কোশ্চেন বের করানো যাবে।
হুম, দরকার নেই।
স্যার এটা আপনি নিশ্চয়ই একমত হবেন, কারণ কনসেপ্ট একটা থাকবে, তার বেসিসে অনেক ধরনের কোশ্চেন, একটু এদিক ওদিক করে দিলে নতুন কোশ্চেন।
অবশ্যই অবশ্যই।
তো তুমি কি পাঁচশোটা কোশ্চেনে যাবে নাকি?
হুম, সেটাই
তত করতে সময়ও নেই। কলাম ম্যাচিংয়ে কোথায় দিয়ে দিচ্ছে, ফিলিং the blanks দিয়ে দিচ্ছে, সত্য মিথ্যাতে দিয়ে দিচ্ছে, কারেক্ট ইনকারেক্ট স্টেটমেন্টে দিয়ে দিচ্ছে, অ্যাসারশনের জেনে দিচ্ছে, তুই কি সবগুলোই করবে নাকি?
সেটাই,
তো কনসেপ্টে আগে ফোকাস রেখে থিওরিতে আগে বুঝে ভালো করে তারপরে কোশ্চেন অ্যান্সার করো। তো স্যার নিশ্চয়ই এটা একমত হবেন যেটা বললাম।
একমত একমত।
তো মোটামুটি তোমাদের এই যে মিস্টেকগুলো হচ্ছে, তাহলে স্যার যদি আমরা পয়েন্ট আকারে যদি সাজাই, তাহলে তারা ম্যাথমেটিক্সের যে মিস্টেকগুলো করছে, এক নম্বর বড় কোশ্চেন দেখে স্যার ওরা ছেড়ে দিচ্ছে, স্কিপ করে দিচ্ছে।
স্কিপ করে দেওয়া। হুম
আচ্ছা এর সলিউশনও অ্যাট the same time আমরা দিতে থাকি যে কি করা উচিত। তাহলে বড় কোশ্চেন দেখে তারা ছেড়ে দিচ্ছে, করতে চাইছে না, স্কিপ করে দিচ্ছে, স্যার এর প্রবাবল সলিউশন?
হুম এটা হচ্ছে বড় কোশ্চেন করো তোমরা, কারণ তোমাদের এক্সামে না এলেও কি হচ্ছে, এক্সাম সেই কোশ্চেন থেকে শর্ট টাইপ কিছু থাকবে, কিছু কনসেপ্ট থাকবে, সেইগুলো তো এক্সামে দেবে।
হুম হুম হুম
পুরো কোশ্চেনটা না দিক, কিন্তু সেই কোশ্চেনে যে কনসেপ্টগুলো লেগেছে, বড় কোশ্চেন একটা করতে গেলে মিনিমাম মনে রাখবে তিন থেকে চারটে মতন বা দুটো, মিনিমাম তো দু তিনটে কনসেপ্ট থাকে তার মাঝখানে, এইগুলো লাগিয়ে কিন্তু পুরো কোশ্চেনটা মানে অ্যান্সারটা সলিউশন হয়।
হুম হুম হুম
তাহলে তুমি ওটাই করো। এই নয় সব কোশ্চেন আমরা করবো এই ভেবে নয় যে এক্সামে আসবে, তার জন্য তুমি শর্টকাট শিখছো ঠিক আছে, তুমি জানো যে তোমাদের টাইম বেশি দেয় না, চল্লিশটা কোশ্চেন থাকে মানে কম শর্টে করতে হবে, এটা ঠিক। বাট যখন প্র্যাকটিস করছো সেখানে তো টাইম কেউ বেঁধে দেয়নি যে এখানে বেঁধে দিয়েছে আমাকে ওই টাইমের মধ্যে করতে হবে, ওটা নয়।
হ্যাঁ
তোমরা প্র্যাকটিস করার সময় ভালো করে ডিটেলসে করো, পরীক্ষার সময় তখন তোমরা শর্টকাট অবশ্যই করবে, নাহলে তো টাইম ম্যানেজ করতে পারবে না, না এটাই তো।
হুম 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 ইয়েস ইয়েস। আর একটা দু নম্বর যেটা আপনি পয়েন্ট আউট করেছিলেন যে কোশ্চেন বেশি সলভ করার দিকে ঝোঁক, থিওরি না করে, তাহলে অবভিয়াসলি স্যার আপনি সলিউশনটা বলুন।
হুম, সেটা সলিউশন হচ্ছে আগে তো থিওরি করলে ওরাই বুঝতে পারবে যে আমরা যে কোনো math করতে পারছি। তখন তোমরা কুড়ি তিরিশটা কোশ্চেন করো, দেখবে আমরা সবই পারছি। সেই রিলেটেড হলে কোশ্চেন ছেড়ে দাও, সেটা আবার টাইপ কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে, তখনই বুঝতে পারবো যে এই রিলেটেড এই কোশ্চেন রয়েছে, এইখানে একটা কোশ্চেন আলাদা এসছে, তাহলে সেটা আমরা করে নেব। ওইটুকু তো তাদের জানতে হবে। নাহলে যদি মনে করে স্যার এখান থেকে তো থিওরি পড়ে নিয়েছি, তাহলে আমরা এস এন দে বই থেকে আমরা পঞ্চাশ পিস কোশ্চেন করেছি, সব টাইপ তো রয়েছে, সেখানে বাদেও কিছু টাইপ রয়েছে, সেটা তোমরা সাঁতরাতে পেতে পারো বা অন্য কোনো রেফারেন্স বই পেতে পারো, সেগুলো তোলো, পয়েন্ট আউট করো যে এটা হচ্ছে আমি সাঁতরাতে পাই, মানে এস এন দে বইতে আমাদের নেই, সাঁতরাতে রয়েছে, সেটাকে তুমি তুলে নাও ওখান থেকে। তুমি সব বই তো পরীক্ষার আগে করতে পারবে না, তাহলে যদিও নতুন কোনো টাইপ আসে, নতুন কোনো কোশ্চেন আসে, সেটা খাতাতে তুমি তুলে নাও, দিয়ে তার সলিউশন করে রাখো।
হুম
তাহলে এক্সামের আগে তুমি সেইটা দেখতে দেখে নিলে। তোমাদের মেন টার্গেট কিন্তু একটা চ্যাপ্টার করার পরে থিওরি প্লাস যত ধরনের টাইপ হয় সব টাইপের অঙ্কগুলো যেন পরপর তোমার কাছে থাকে, একটা করে থাকলেও থাকুক, তাহলে তুমি এক্সামের সময় সেই একটা করে অঙ্ক যদি করে যাই আমরা, তাহলে যে কোনো অঙ্ক করতে পারবো।
হুম এক্স্যাক্টলি স্যার, একটা শর্ট ভিডিও আমরা বানিয়েছি, ওতে এটা বলেছি যে এইটা কেমিস্ট্রিতেও সেম, সব সাবজেক্টের ক্ষেত্রে ওরা যে এমসিকিউগুলো করছে ওদের কোনো ট্র্যাক নেই যে কোত্থেকে কি করেছে।
কি করছি
মানে প্রথম থেকে হয়তো ওরা পাঁচশো হাজারটা এমসিকিউ করেছে, কারোর কাছে কোনো ট্র্যাক নেই যে কোন জায়গা থেকে কটা এমসিকিউ করেছে স্যার।
বা কতগুলো টাইপ হয়েছে,
এক্স্যাক্টলি। এবার পরীক্ষার আগে যদি স্যার ওই এমসিকিউগুলো যদি না দেখে যায় তাহলে এতদিন করার কি ভ্যালু ছিল?
লাভ থাকবে না।
কোনো লাভ থাকবে না। তো তুমি এতদিন ধরে করেছো কিন্তু পরীক্ষার আগে ওগুলো রিভাইজ করে যাচ্ছ না, তুমি তো চার মাস পাঁচ মাস আগে করেছো, সলভ করেছো, তোমার থোড়ি মনে আছে ওই সকল কনসেপ্টগুলো। পরীক্ষার আগে অবশ্যই স্যার আপনিও নিশ্চয়ই একমত হবেন যে ওই কোশ্চেনগুলো অবশ্যই আর একবার করে দেখে যেতে হবে, তবে গিয়ে কিন্তু পরীক্ষায় ওই টাইপের কোশ্চেন এলে ওরা সুন্দর করে সলভ করতে পারবে।
আরেকটা স্যার, এরা যদি না আজ থেকে যদি টাইপগুলো যদি না ডিফাইন করে ঠিকঠাক করে যদি না লিখে রাখে, যখনই দেখবে দুশো পিস কোশ্চেন রয়েছে, পরীক্ষার আগে ওরা দেখবেই না, মেন্টালিটি চাইবে না কারোর একটা চ্যাপ্টার থেকে আমি দুশো পিস কোশ্চেন দেখে যাই, কিন্তু ও যদি চল্লিশ পিস কোশ্চেন বের করে রাখে, বাছাই করে রাখে, এই টাইপের কোশ্চেনগুলো আমাদের আসে, তবেই সে কিন্তু সেটাকে প্র্যাকটিস করতে পারবে।
হুম
নাহলে কোনোদিন সম্ভব নয় যে একটা এক্সামের আগে সব চ্যাপ্টার থেকে আমরা দুশো করে কোশ্চেন করে যাব,
এক্সামের আগে দুশোটা। একদম একদম। আর একটা জিনিস স্যার করলে মনে হয় বেটার হবে যে ধরুন যে কোশ্চেনগুলোতে ওরা মিস্টেক করছে, যে মিস্টেকগুলো করছে ওইগুলো যদি পাশে লিখে রাখে যে এই কোশ্চেনে আমরা এই মিস্টেক, এই কনসেপ্টে ভুল হয়েছিল, হ্যাঁ, বা এরকম মিস্টেক হয়েছিল, ওরা যদি লিখে রাখে পরীক্ষার আগে ওই মিস্টেকগুলো একটু দেখে গেলে তো তারা ওইটা সেখানে আর করবে না, দ্বিতীয়বার ওই ভুলটা করবে না।
করেছিলাম বা করব এরকম। হ্যাঁ অবশ্যই অবশ্যই ওটা করে রাখা ভালো, যে আমার এটা প্রবলেম হয় বা এটা হতো বা এটা হতে পারে, তাহলে সেই রকম করে তোমরা লিখে রাখবে যে আমার এইখানে এই প্রবলেমটা হয়েছিল, এই কনসেপ্টে একবার এইটা ভুল করেছিলাম, এমনি লিখে রাখো বক্স করে সাইটে।
ভালো। হুম হুম হুম
তাহলে তুমি যখন অঙ্কটাকে প্র্যাকটিস করতে যাবে তখন তোমার চোখে ওটা পড়বে যে আমি ওটাই ভুল করেছিলাম, আর কোনোদিন সেটা ভুল হবে না। যদি স্যার যেটা বললেন যদি লিখে রাখো, না লিখে রাখলে তো করতেই থাকো করতেই থাকবে, শেষ আর হবে না, ওটাই যা যা হয় আলটিমেট কিছুই হবে না।
<laughs> ঠিক ঠিক। ওকে, আশা করছি তোমাদের এই ডিসকাশনটা তোমাদের অনেক হেল্প করবে ম্যাথমেটিক্সের নাম্বার পাওয়ার ক্ষেত্রে, স্কোর করার ক্ষেত্রে।
স্যার, আমরা পরে আবার এরকম টাইপের আবার একটা প্রোডাক্টিভ ডিসকাশনে আসবো। স্টুডেন্টরা, স্যার যেই কথাগুলো বললেন, আমরা যে জিনিসগুলো পয়েন্ট আউট করলাম, অবশ্যই মাথায় রেখো। আমরা কিন্তু এমনি এমনিভাবে বলছি না, তোমাদের কাজকর্ম, তোমাদের নাম্বার, তোমাদের অ্যাক্টিভিটি দেখেই কিন্তু এই জিনিসগুলো আমাদের মনে হলো যে তোমাদের শেয়ার করা দরকার। না হলে মানে পরীক্ষার আগে বললে তো তোমরা রেকটিফিকেশনের সময় পাবে না, হ্যাঁ, এই জিনিসগুলো, এই ভুলগুলো শুধরে নেওয়ার সময় পাবে না। এখন তোমাদের হাতে সময় রয়েছে, তাই এই জিনিসগুলো এখন থেকে শুধরে নাও। আশা করছি তোমাদের সবার নাম্বার ইমপ্রুভ ঘটবে। ঠিক আছে, thank you so much. পরের ভিডিওতে আবার দেখা হবে। আর এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমি তোমাদের সবাইকে বলবো যে তোমাদের বন্ধু বান্ধবীদের, যারা তোমাদের ক্লাসমেটরা রয়েছে, তাদের যদি গ্রুপ থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। Thank you so much. পরে আবার একটা ভিডিওতে দেখাবো। Thank you sir.
Thank you, thank you, thank you all.
Okay okay.